মাত্র 1 মিনিটের মধ্যে আপনি ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলোকে আইডেন্টিফাই করতে পারবেন এই দুটো ওয়েবসাইটের মাধ্যমে, যা আমরা এই ভিডিওর মধ্যেই ডিসকাস করব। সাপোজ করছি আপনি চান হ্যামার ক্যান্ডেল দেখতে যে এখন কোন কোম্পানির স্টকের মধ্যে তৈরি হয়েছে, তাহলে এটা দেখার জন্য আপনি কি স্টক মার্কেটে যত কোম্পানিজ আছে সব কোম্পানির চার্ট ওপেন করে আপনি দেখবেন? এটা দেখতে গেলে তো প্রচুর সময় লাগবে, প্র্যাকটিক্যালি ইম্পসিবল। তাহলে এই দুটো ওয়েবসাইট আপনাকে এটাই হেল্প করে যে এখন হ্যামার ক্যান্ডেল এই 5টা স্টকের মধ্যে তৈরি হয়েছে, স্টকের নামও আপনি পেয়ে যাবেন। তাহলে আপনার জন্য কতটা টাইম সেভিং প্রসেস হয়ে গেল। তাহলে এই ভিডিওর মধ্যে এই দুটো ওয়েবসাইটকেই আমরা প্র্যাকটিক্যালি বুঝবো কীভাবে আপনি চেক করতে পারবেন। তাহলে আসুন আমরা ডাইরেক্টলি চলে যাই আমার কম্পিউটার স্ক্রিনেতে। তাহলে সবার প্রথম ওয়েবসাইটের নাম হচ্ছে চার্টিং। এবারে চার্টিং ওয়েবসাইটের মধ্যে আপনি ডাইরেক্টলি যেতে পারেন সার্চ করে, বা আমি যে প্রসেসের মাধ্যমে ক্যান্ডেলগুলোকে আইডেন্টিফাই করি সেটা আপনি শিখে রাখুন। আপনি সিম্পলি গুগলে এসে যেই ক্যান্ডেলটাকে আপনি খুঁজতে চান, এক্সাম্পল রূপে আমি এখানে হ্যামার লিখছি, হ্যামার লিখবেন। হ্যামার লেখার পর আপনি যেই টাইম ফ্রেমেতে হ্যামারকে দেখতে চান, যেমন আপনি হয়তো ইন্ট্রাডে ট্রেডিং করেন, তাহলে ইন্ট্রাডে ট্রেডিংয়ে বেসিক্যালি 5 মিনিট 15 মিনিটের চার্ট আপনাকে দেখতে হয়। তাহলে আপনি এক্সাম্পল নিচ্ছি 15 মিনিট আপনি লিখতে হবে আপনাকে, এখানে 15 মিনিট লিখবেন। লেখার পর লাস্টে আপনি লিখবেন চার্টিং। লেখার পর আপনি সার্চ করবেন। সার্চ করে প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটে আপনি ক্লিক করবেন গিয়ে। ক্লিক করার পর দেখুন সমস্ত এখানে ফর্মুলাটাগুলো লিখে চলে এসছে। এগুলো দেখার আপনার কোনো প্রয়োজন নেই, আপনি সিম্পলি নিচে স্ক্রোল ডাউন করবেন। স্ক্রোল ডাউন করার পর আপনি দেখুন স্টকের নাম আপনার সামনে চলে এসছে, যে টোটাল এই 8টা স্টকের মধ্যে এখন হ্যামার ক্যান্ডেল তৈরি হচ্ছে 15 মিনিট টাইম ফ্রেমেতে। এবার যদি আপনি 5 মিনিট যদি আপনি করেন, যদি আপনি 15 মিনিট চাই যদি আপনি 5 মিনিট লিখতেন, তাহলে হয়তো স্টকগুলোর নামগুলি পাল্টে যেত। তাহলে এবার আমরা দেখি যে এই স্টকের মধ্যে কি সত্যি হ্যামার ক্যান্ডেল তৈরি হচ্ছে কি হয়নি। তাহলে প্রথম কোম্পানি হচ্ছে প্রেসিডেন্ট সিস্টেম লিমিটেড। আপনি ক্লিক করবেন, ক্লিক করে দেখুন কমপ্লিট এখানে চার্ট চলে এসছে। এবার আপনি দেখতে পারেন হ্যামার ক্যান্ডেল তৈরি হচ্ছে কি হয়নি। যদি আপনি একদম লাস্ট ক্যান্ডেলটা দেখেন, হ্যামারের কি কন্ডিশন ছিল, তার বডির তুলনায় তার লোয়ার শ্যাডোটা যেন অলমোস্ট দুগুণ বা তিন গুণ যাতে হয়। এটার ক্ষেত্রে দেখুন অলমোস্ট 2 বা 2.5 গুণ আছে। তাহলে এটা তাহলে হ্যামারই তৈরি হচ্ছে। এবারে হ্যামার তৈরি হচ্ছে, আপনি কিভাবে আপনি ট্রেড করবেন? হ্যামার তৈরি হচ্ছে, এর যে ক্লোজিং প্রাইস যেটা হবে সেখান থেকে আপনি একটা হরিজন্টাল লাইনকে মার্ক করবেন। মার্ক করার পর আপনি পেশেন্স রাখবেন, তার নেক্সট ক্যান্ডেলটা তৈরি হবে। এবারে তৈরি হওয়ার পর যদি সেটা ক্লোজ করে আপনি যে লাইনটা মার্ক করেছেন তার ওপরে গিয়ে, তাহলে আপনি সিম্পলি সেখান থেকে এন্ট্রি করতে পারেন। এটা হচ্ছে ডুয়াল কনফার্মেশন, যা আমরা তিনটে ক্যান্ডেলস্টিক প্যাটার্নে এপিসোডেতে বুঝেছিলাম। আমি অ্যাসিউম করছি যে আপনি ওই তিনটে ভিডিওগুলোকে দেখেছেন, যদি দেখে থাকেন তাহলে তো ওয়েল অ্যান্ড গুড, আপনি অলরেডি সব কিছু বিষয়গুলোকে জানেন। তাহলে স্টপ লস হবে হ্যামার ক্যান্ডেলের যেটা লো হবে সেটাই আপনার জন্য স্টপ লস হবে। দেখুন এখানে রিয়েল মার্কেটে ক্যান্ডেলটা তৈরি হচ্ছে, কমপ্লিট হওয়ার পরেই আপনি এখান থেকে ট্রেড করবেন, ওকে, না হলে নয়, কমপ্লিট এটা হচ্ছে তারপরে আপনি ট্রেডটা করবেন। তাহলে আপনি এইভাবে দেখতে পারেন। নেক্সট আপনি কোম্পানিতে ক্লিক করুন, LTI Mindtree limited. দেখুন এখানেও প্রায় একটা হ্যামারই তৈরি হচ্ছে, নিচে লোয়ার শ্যাডোটা কিন্তু অনেকটা লম্বা আছে। তাহলে আপনি ডাইরেক্টলি এইভাবে চার্টকে দেখবেন, চার্ট দেখে আপনি সিম্পলি আপনার ডিমেট অ্যাকাউন্টে এসে পেস্ট করে সমস্ত বিষয়গুলোকে আপনি অ্যানালাইসিস সেখান থেকেই করতে পারেন। তবে যদি আপনার কাছে কোনো রকম ডিমেট অ্যাকাউন্ট না থাকে তাহলে তো আপনি ট্রেড ইনভেস্টিং কিছুই করতে পারবেন না। এখানে আপনাকে আপস্টক্স কিন্তু একটা অফার দিচ্ছে, আপনি যেহেতু একদম নতুন তাহলে আপস্টক্স আপনাকে এটা অফার দিচ্ছে যে আপনি এখন ফ্রিতে এই কোম্পানির সাথে অ্যাকাউন্ট ওপেন করতে পারেন। কোনো রকম চার্জেসও আপনাকে এখন পে করতে হবে না, কিন্তু ইন ফিউচার হয়তো চার্জেস পে করতে হতে পারে যারা ওপেন করবে সেই সময়। কিন্তু আপনার কাছে এখন অপরচুনিটি আছে যে আপনি এখন আপস্টক্সের সাহায্যে ফ্রিতে অ্যাকাউন্ট ওপেন করতে পারেন। তাহলে আপস্টক্সের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশানে প্রোভাইড করে দিয়েছি, সেখান থেকে আপনি ইজিলি খুব সিম্পল স্টেপসকে ফলো করে আপনি ইজিলি অ্যাকাউন্ট ওপেন করতে পারেন। ওকে, তাহলে এখানে এসে আপনি সিম্পলি যেইভাবে আমি আপনাকে দেখালাম কিভাবে আপনি ক্যান্ডেলগুলোকে আইডেন্টিফাই করবেন, করে আপনি সিম্পলি ট্রেড করতে পারেন। তাহলে এটা ছিল তো হ্যামারের এক্সাম্পল। এবারে যদি আপনি চান শুটিং স্টার দেখতে, আপনি সেটাকে এসে লিখবেন shooting star, time frame, last লিখবেন চার্টিং। লেখার পর যে ফার্স্ট ওয়েবসাইটটা আসবে তাতে আপনি এসে ক্লিক করবেন। ক্লিক করে আপনার সামনে সমস্ত স্টকগুলোর নাম চলে আসবে। নাম চলে আসলে আপনি নামেতে ক্লিক করবেন, চার্ট চলে আসবে। চার্টেতে আপনি একবার দেখে নেবেন যে সেটা তৈরি হচ্ছে কি হয় না। যেহেতু এটা একটা সিস্টেম, হয়তো অনেক সময় ভুলও হতে পারে, কোনো কোম্পানি স্টকের মধ্যে হয়তো তৈরি হয়নি, হতেই পারে, কারণ এটা সিস্টেম। কিন্তু বেশিরভাগ টাইম পসিবিলিটি আছে যে আপনি যেটা খুঁজতে চান সেটা আপনি পেয়ে যাবেন। তাহলে আশা করছি বারবার আমি আপনাকে আর candle লিখে টাইম ফ্রেম লিখে আপনাকে চার্ট ওপেন করে দেখাবো না, ফালতু সময় নষ্ট করে লাভ নেই। আপনি যেহেতু প্রসেসটা বুঝে গেছেন তাহলে আপনি এইভাবে করতে পারেন। তাহলে এটা হচ্ছে first website charting. Second website হচ্ছে investing.com। আপনি সিম্পলি এসে গুগলে এসে লিখবেন ইনভেস্টিং, এটার ক্ষেত্রে আমাদের ওয়েবসাইটের মধ্যে যেতে হবে। ইনভেস্টিং লিখবেন, ফার্স্ট ওয়েবসাইটে আপনি এসে ক্লিক করবেন। ফার্স্ট ওয়েবসাইটে ক্লিক করার পর আপনি ওপরে দেখুন মার্কেট, পোর্টফোলিও, ক্রিপ্টো, চার্ট লেখা আছে। এখানে দেখুন টুলসের একটা অপশান আছে, টুলে আপনি ক্লিক করে নিচে দেখুন ইনভেস্টমেন্ট টুলে একটা স্টক স্ক্রিনারের নাম আছে, এখানে আপনি এসে সিম্পলি ক্লিক করবেন। এখানে তাহলে ওপেন হওয়ার পর নিচে আপনি স্ক্রোল ডাউন করবেন, স্ক্রিনার রেজাল্টে টোটাল দেখুন 6851টা কোম্পানিজ আছে। আমরা কোনো রকম ফর্মুলা এখানে অ্যাড ফ্যাড কিছু করিনি। আপনি এখানে লাস্টে দেখুন ওভারভিউ ফান্ডামেন্টাল, লাস্টে দেখুন ক্যান্ডেলস্টিক প্যাটার্নসের অপশন আছে, এখানে আপনি সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখুন কোম্পানির নাম এসে গেছে, টাইম ফ্রেম এসে গেছে, রিলায়েবিলিটি মানে যদি 1 স্টার থাকে তাহলে সেই ক্যান্ডেলটা পসিবিলিটি চান্স আছে, মানে হওয়ার চান্স আছে অনেকটা কম। যদি এটা 3 স্টার থাকে তাহলে আপনার জন্য ওয়েল অ্যান্ড গুড, যে এমনটা হতেই পারে, চান্সেস কিন্তু হাই আছে। লাস্টে দেখুন pattern আছে, এমার্জিং pattern আছে, মানে বুলিশ হ্যামার এখানে তৈরি হচ্ছে, এটা আমরা জানি একটা বুলিশ candle কোথায় তৈরি হবে, তাহলে ট্রেন লাইনের নিচে তৈরি হবে, ট্রেনটাকে রিভার্স করে ওপর দিকে নিয়ে যাবে। তারপরে দেখুন হারামি ক্রস আছে, হ্যাঙ্গিং ম্যান আছে, হ্যাঙ্গিং ম্যান আমরা জানি এটা একটা বেরিশ candle, ওপরে তৈরি হবে, নিচের দিকে ট্রেনটাকে নিয়ে আসবে। তাহলে আপনি এখানে একটা কাস্টমাইজেরও অপশান আছে, আপনি কাস্টমাইজে সিম্পলি ক্লিক করবেন। আমি যেভাবে এখানে ইউজ করি, আমি বেসিক্যালি বেশিরভাগ টাইম 15 মিনিট টাইম ফ্রেমকে সেট করে রাখি। তাহলে আপনি 15 মিনিট ক্লিক করতে পারেন বা আপনার অ্যাকর্ডিং যেই টাইম ফ্রেম আপনি সিলেক্ট করতে চান সেটা আপনি এখানে রাখবেন। আমি এখানে এক্সাম্পল রূপে 15 মিনিট রাখছি, বাকি সব টিকগুলোকে আমি আনটিক করে দিচ্ছি। এবারে দেখুন pattern ইন্ডিকেশন আছে, কমপ্লিট pattern আর এমার্জিং pattern। কমপ্লিট pattern মানে যে pattern টা কমপ্লিট হয়ে গেছে, তৈরি হয়ে গেছে, আর এমার্জিং pattern মানে যেটা তৈরি হচ্ছে। তাহলে আমাদের যে সিস্টেম, কনফার্মেশন সিস্টেমের অ্যাকর্ডিং আমরা কমপ্লিটেড প্যাটার্নগুলোকেই দেখব, কারণ কমপ্লিট হওয়ার পরে আমাদের আরেকটু পেশেন্স রাখতে হয়, তার নেক্সট ক্যান্ডেলটা কনফার্মেশন পেলে আমরা এন্ট্রি করব। তাহলে আমাদের জন্য সময় নষ্ট আমরা হবে না যদি আমরা কমপ্লিটেড প্যাটার্নগুলোকে যদি এখানে টিক মার্ক করে রাখি। আমার স্টাডি রেকর্ডিং আমি এটা করেছি, আপনার অ্যাকর্ডিং আপনি যেটা ইচ্ছা আপনি সেটাই করতে পারেন। টাইপস আছে বুলিশ বা বিয়ারিশ। যদি আপনি বুলিশ ক্যান্ডেলকে যদি আপনি খুঁজতে চান বুলিশ ক্লিক করবেন, যদি আপনি শুধুমাত্র বিয়ারিশকে দেখতে চান তাহলে আপনি বিয়ারিশ ক্লিক করবেন। এবারে রিলায়েবিলিটি, 1 স্টার আছে, 2 স্টার আছে, 3 স্টার আছে। আপনি বেশিরভাগ টাইম 3 স্টারেতে ক্লিক করে রাখবেন, এতে না হওয়ার চান্সেসটা কিন্তু অনেকটা বেশি হয়ে যায়। রিলায়েবিলিটি মানে হওয়ার চান্সেসটা অনেকটা বেশি হয়ে যায়। ওকে, এসব করার পর আপনি সিম্পলি অ্যাপ্লাই ক্লিক করবেন। অ্যাপ্লাই ক্লিক করার পর দেখুন এখন দুটো কোম্পানির আমাদের নাম এসছে, যার মধ্যে এখন 3 আমরা স্টার পেয়েছি, রিলায়েবিলিটি আছে, যার মধ্যে 3 ইনসাইট আপ আছে আর 3 ইনসাইট আপ আছে। তাহলে এটা বেসিক্যালি দেখুন, আমরা যেহেতু আগের ভিডিওতে আমরা ডিসকাস করেছিলাম ট্রিপল ক্যান্ডেলস্টিক প্যাটার্নে 3 ইনসাইট আপ যদি এটা ওপরে তৈরি হয় তাহলে এটা রিভার্স করার কাজটা করবে, আর যদি এটা নিচে তৈরি হয় তাহলেও এটা রিভার্স করার কাজটাই করবে। তারপরে আছে 3 ইনসাইট আপ, এটাও কিন্তু যেখানেই তৈরি হোক ট্রেনটাকে রিভার্স করার কাজটাই করবে। তাহলে এখন কোন প্যাটার্নটা তৈরি হচ্ছে আপনি এখান থেকে খুঁজতে পারলেন, কোন কোম্পানির স্টকের মধ্যে এটা হচ্ছে। তবে আমার অ্যাকর্ডিং বেসিক্যালি বেশিরভাগ মানুষরা একটু ইজি চলে, সেই কারণে যারা একদম নতুন তারা সিঙ্গেল প্যাটার্নের ওপর ফোকাস করে। তাহলে সিঙ্গেল প্যাটার্নের জন্য আমাদের ফার্স্ট ওয়েবসাইটটা কিন্তু খুবই ইউজফুল, কারণ আপনি যেই ক্যান্ডেলকে খুঁজতে চান, যেমন হ্যামার নিয়েছিলাম, হ্যাঙ্গিং ম্যান, শুটিং স্টার, আপনি যেটা দেখতে চান সেটার অ্যাকর্ডিং আপনার সামনে স্টক আসছে, কিন্তু এটার ক্ষেত্রে আপনার অ্যাকর্ডিং আসছে না, যেটা এই সিস্টেমটা যেটা আপনাকে বার করে দিচ্ছে, যেটা দেখাচ্ছে আপনাকে, আপনি সেটাকেই আপনাকে ফলো করতে হবে। কিন্তু আগের ওয়েবসাইটটার ক্ষেত্রে অনেকটা ইজি হয়ে যাচ্ছে, কারণ আপনার অ্যাকর্ডিং আপনি স্টককে আইডেন্টিফাই করতে পারছেন। তবে এটার ক্ষেত্রেও একই ব্যাপার, রিলায়েবিলিটি অপশানটা দিয়েছে, হওয়ার চান্সেসটা কিন্তু অনেকটা বেশি আছে, হাই চান্স আছে। ওকে, যদি আপনি আরও দেখতে চান আপনি কাস্টমাইজ আপনার অ্যাকর্ডিং করতে পারেন। ওকে, 15 মিনিট, 30 মিনিট, এমার্জিং আপনি ক্লিক করবেন, বুলিশ বেরিশ আমরা একসাথে রাখতে চাই, অ্যাপ্লাই করবেন, দেখুন অনেকগুলো স্টক চলে এসেছে। ওকে, তাহলে দেখুন এখানে থ্রি ব্ল্যাক ক্রোর্স আছে, 3 আউটসাইড ডাউন আছে। এক্সাম্পল রূপে আমি একবার আপনাকে স্টকের চার্টকে ওপেন করে দেখাচ্ছি। ক্লিক করবেন, নিচে আসবেন, দেখুন এখানে চার্ট আছে, চার্টেতে আপনি ক্লিক করবেন। প্রথমে কোম্পানি স্টকেতে আপনি ক্লিক করবেন, তারপর আপনি চার্টেতে ক্লিক করবেন। চার্টেতে ক্লিক করার পর আপনার সামনে ওএনজিসির কমপ্লিট চার্টটা এখানে আসবে। প্রসেসে একটু টাইম নিচ্ছে এখানে ওয়েবসাইটটা। ওকে, চার্ট চলে এসছে। আপনি এখানে সিম্পলি ক্যান্ডেলে ক্লিক করবেন। ওয়ান ডে এটা চলছে, এটার ক্ষেত্রে বেশি অপশানস নেই। দেখুন 5 মিনিট আছে, 1 আওয়ার্স আছে। আমরা যেহেতু 15 মিনিট দেখতে চাই, তাহলে 15 মিনিট আমরা এটার ক্ষেত্রে পাচ্ছি না, সেই কারণে দেখুন ফুলফিল হচ্ছে না ক্যান্ডেলগুলো। 3 ব্ল্যাক course এটা তৈরি হয় না। 3 ব্ল্যাক কোর্সের ক্ষেত্রে কী কন্ডিশন আমরা বুঝেছিলাম? তিনটে পরস্পর রেড candle তৈরি হওয়া চাই, অর্থাৎ বেরিশ candle তৈরি হওয়া চাই। যদি তৈরি হয় তাহলে সেটা ট্রেন্ডটাকে রিভার্স করে নিচের দিকে নিয়ে আসবে। হয়তো এটার ক্ষেত্রে হয় না, কারণ এটা 5 মিনিট টাইম ফ্রেমে আমরা চেক করছি, সেই কারণে। ওকে, আপনি বেসিক্যালি আপনি প্রসেসটা বুঝে গেলেন। এবারে এই প্রসেসটাকে ফলো করে আপনি আপনার অ্যাকর্ডিং ক্যান্ডেলগুলোকে আইডেন্টিফাই করতে পারেন। তাহলে এই ছিল একটা শর্ট ভিডিও। এই শর্ট ভিডিওর মধ্যে আপনি অনেক ভ্যালু পেয়েছেন। এই সবগুলোকে খোঁজার জন্য কিন্তু অনেক মানুষরা অনেক কিছু করে থাকে, টেকনিক্যাল অ্যানালিসিস অনেক করে থাকে, কিন্তু আপনি এখানে ডাইরেক্টলি সেই স্টকগুলোকেই পেয়ে গেলেন যে কোন স্টকের মধ্যে কোন ক্যান্ডেলগুলো তৈরি হচ্ছে। তাহলে আপনার জন্য অনেকটা টাইম সেভিং এটা প্রসেস হয়ে গেল। আপনি সকালে আসবেন, সকালে উঠে 9:15-তে আপনি দেখবেন যে হ্যামার candle কোন স্টকের মধ্যে তৈরি হয়েছে। আপনি সিম্পলি লিখবেন, স্টকের নাম চলে আসবে, তাহলে সেখান থেকে আপনি ইজিলি ট্রেড করতে পারেন। কিন্তু এখন আপনি ট্রেড করবেন না, যেহেতু আপনি একদম বিগিনার, তাহলে আপনি সিম্পলি পেপার trading করবেন। পেপারে আপনি লিখবেন, তবে নেক্সট ভিডিওতে বা পরে কিছু ভিডিওর মধ্যে আমি আপনাকে পেপার trading কীভাবে করতে হয় প্র্যাকটিক্যালি কম্পিউটার স্ক্রিনের মধ্যেই কীভাবে করতে হয় সেটা আমি আপনাকে একটা লাইভ প্রসেস আপনাকে আমি দেখাবো। তাহলে তার জন্য আপনি সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। তাহলে আশা করছি এই ভিডিওটা থেকে আপনি অনেক কিছু ভ্যালু পেয়েছেন। যদি এই ভিডিওটা আপনাকে 1%ও বেটার হয়ে থাকে আপনি যদি, তাহলে একটা আপনি লাইক অবশ্যই করবেন। আর এই ধরনের ভিডিওস দেখতে আর এই course টাকে ফুল ওয়াচ করার জন্য আপনি সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে রাখবেন, নাহলে আপনার থেকে নেক্সট ভিডিও নোটিফিকেশান আপনি আর পাবেন না। তাহলে আপনি সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। তাহলে চলুন, অল the best, Joy Hind, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।